রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Devjhumur ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সকাল 8টা 10 মতো, 8টা 5 কি 10। তো এখন ওদেরকে আমি খাওয়াচ্ছি। আর 8:30টার সময় স্কুলে যাবে ওরা। আর এমনিতে তো জানোই এখন সকালবেলাকার ডিউটি মানে ওদের স্কুলটাই হলো সবার আগে। তো ওরা তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এই একটুখানি গলা ভাত, আলু সিদ্ধ একটু ঘি দিয়ে খাইয়ে দিচ্ছি। চেষ্টা করি সকালবেলা যদি একটু ভাত খেয়ে নেয়। তো এখন আমি গোপালকে বললাম, বাবা লক্ষ্মী ছেলের মতো একটু ভাত খেয়ে নেবা, হ্যাঁ। তো তার জন্য খাচ্ছে। তো যাই হোক, আর বেশি একটা তো খায় না। আর টিফিনে আজকে ওদেরকে কেক দিয়েছিলাম, মানে ফ্রুট কেক দিয়েছি আর একটা চকলেট কেক দিয়েছি, মানে দু রকমের কেক দিয়েছি। এখন তো টিফিন বানানো অতটা ঝামেলা নেই এই সপ্তাহটা, মানে সামনে যে সোমবার থেকে স্কুলটা শুরু হবে তখন ওদের ফুল স্কুল হবে, তখন ওই টিফিন বানানোর একটা ব্যাপার থাকবে, মানে সেভাবে সব টিফিনটাও তো দিতে হবে না। আর এই যে এখন লাস্ট ওদের জুতো পরিয়ে দিচ্ছি। আর আমি তো ঘুম থেকে উঠেছি অনেকটাই সকাল সকাল, ওদেরকে 7:30টার সময় তুলেছি। তো আর কি বলতো, রাতের বেলা যত তাড়াতাড়ি বাচ্চারা ঘুমিয়ে পড়বে ততটাই ভালো। এক এক দিন দুষ্টুমি করে রাতে ঘুমোতে ঘুমোতে দেরি করে ফেলে। তো দেখো এখন তোমাদের দাদা ওদেরকে দিয়ে আসবে। তো এদিকেও আমাকে যাওয়ার সময় বলে গেল যে তুমি কিন্তু চা খেয়ে নেবে, আমার একটু দেরি হবে, আমি একটু কাজ সেরে আসবো। তো সেজন্য আমি দেরি করব না, চাটা করে খেয়ে নেব আমি আর মা। তো এখন এই যে বিস্কুট ঢেলে নিচ্ছি চা খাওয়ার জন্য। আর থিন বিস্কুটটা ঢাললাম আর এক প্যাকেট টোস্ট ঢেলে নেবো। আর এই যে কৌটোটার মধ্যে বিস্কুট ঢালছি আমি, এই কৌটোটা কিন্তু ওই ক্রিম রোল আনা হয়েছিল, তো এই কৌটো সমেতই ওটা আর কি দিয়েছিল, মানে কৌটো সমেতই কিনতে হয়েছে। কৌটোর মধ্যে সাজানো ছিল। আর ওটা কিন্তু পুরো ভেজ ক্রিম রোল। আর বেকারি বিস্কুট অনেক সময় দেখবে কিছু কিছু বিস্কুটে কিন্তু এগ দেওয়া থাকে, তো সেটা কিন্তু সব বিস্কুটে না, এগ হোয়াইটটা থাকে, সেটা দেখে নিতে হয়। গ্রিন সিগন্যাল থাকলে জানবে ওটাতে কিচ্ছু নেই, আর যদি রেড বা ব্রাউন থাকে তাহলে জানতে হবে ওর মধ্যে এগ হোয়াইট আছে। তো যাই হোক, এখন এই কৌটোটা বেশ ভালো হয়েছে, মানে বেশি পরিমাণে বিস্কুট রাখতে সুবিধে। আর বিস্কুটের কৌটোর জন্য কিন্তু একটু বড় কৌটো হলেই সুবিধা হয়। তারপরে চা করে নিলাম। আর ইদানিং আমার চায়ের কালারটা কেন যে এরকম আসছে আমি বুঝতেই পারছি না। তোমাদের দাদাও বলে কি চা করছো আজকাল, চায়ের কালার ভালো আসছে না। জানি না চিনিটার জন্য এরকম হচ্ছে নাকি, বলতে পারবো না। আমারও বিরক্ত লাগে চায়ের কালারটা যদি অ্যাকুরেট না আসে, একদম কাচের মতো চায়ের কালারটা হবে সেটাই ভালো লাগে। তো চলো যা আছে আছে, এখন আমি আর মা তো খাই। আর আমি খালি পেটে বেশিক্ষণ থাকতে পারি না, এটাই হচ্ছে কথা, যে তোমাদের দাদার অপেক্ষা করব তারপরে চা খাবো। আমি যদি মানে সকালবেলা বেশিক্ষণ খালি পেটে থাকি আমার অ্যাসিডিটি হয়ে যায়। তো সেটা মানে ইদানিং বলতে পারে বেশি শুরু হয়েছে, সেজন্য খালি পেটে আমি থাকি না। তো চলো এখন এই চাটা খেয়ে আমি ঘরে কাজগুলো করতে থাকবো, ও আসলে ওকে চা করে দেবো।
তো এখন যে বেডশিট দুটো আমি ভাঁজ করে নিচ্ছি, সিঙ্গেল বেডশিট, এটা কাঁচা হয়েছিল আগের দিন, তো ওটাই আমি নিয়ে এসে ভাঁজ করছি। মানে বিছানায় ছিল না, কিন্তু এর মধ্যে একটা গোপাল গায়ে দেয়, গোপালের গায়ে দেওয়ার জন্য রাখি, আর একটা আমি তুলে রেখে দেবো আর কি। একটা বিছানায় থাকবে আর একটা তুলে রেখে দেবো। তারপরে এই যে বিছানা চাদরটা ভালো করে ঝেড়ে আবার পাতিয়ে দেবো। আর পাতিয়ে দেবো বলতে মানে ঝেড়ে আর কি গুছিয়ে নেবো, মানে চাদরটা তো দুদিন পরে তুলবো, আমি পেরে উঠছি না আসলে, আমার শরীরটা ভেতরে ভেতরে ভীষণ খারাপ, তোমাদেরকে এখন আমি বলছি না কিছু। আর এখন যে ভিডিওটা এডিট করছি, আমার এখন খুবই অসুস্থতা মানে অবস্থায় আমি এখন শুয়ে আছি, শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করতে হচ্ছে, আর তোমাদের দাদাকেই সব করতে হচ্ছে। সব কিছু তোমরা ভিডিওতে দেখতেই পাবে কি হয়েছে। আর তো চলো, এই দেখো তোমাদের দাদা এখন আসলো, আমি এদিকে ঘরে কাজগুলো করছি, তো এখন আসলো, ওকে এখন যাবো চাটা করে দেবো। তো ও আবার সেই এসে কি একটা দেখালো যেন আমাকে, আমার এখন মনেও পড়ছে না, আসলে শরীরটা খারাপ তো, মানে কোনো কিছুই মনেও থাকছে না ঠিকঠাক, মানে ভালো লাগছে না আর কি। শুয়ে শুয়ে থাকতে কার ভালো লাগে বলো? তো আমি এখন সেই অবস্থাতেই ভিডিওটা এডিট করছি। তো চলো এখন আমি ঝটপট করে ঘরটা মুছে নিলাম। তো ও বললো তুমি ঘর মুছে নাও, আমি একটু আসছি, দিয়ে আবার গেছিলো কোথায়। তারপরে ও চা খেতে খেতে 9:30 বাজিয়েছে আজকে। তো এই দিকটা খোলা থাকলে মানে কাজ করতে সুবিধে হয়, ধরো ঘরদোর মোছা, সোজাসুজি মানে বারান্দাটা মোছা, সব সুবিধে হয় আর কি। আর বাইকটা যেহেতু এখন বাইরে আছে, বাইকটা যখন ঘরে থাকে তখন তো এই দরজাটা দেওয়াই থাকে।
এটা পুজোর টাকা সবসময় পুজোর লোককে দিতে হয়। বিয়ের ড্রেসের জন্য না, পুজোর আগে যত জিনিস তোমারটা দিয়ে।
তো চলো এখন এঁচোড়টা বানিয়ে নিই। আর এঁচোড় বানানোর জন্য তো জানোই হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হয়, বটিতেও একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হয়। আর আমাদের যে বটিটা দেখেই বুঝতে পারছো বটিটায় কোনো জোরই নেই বলতে গেলে, ছোট একটা বটি, তাও কি একটা বানাতে গিয়ে যেন মাঝখানটা একটু হালকা ভাঙা ভাঙা ভাব হয়ে গেছে, মানে কেউই পারে না এই বটিতে ঠিকমতো সবজি বানাতে। তো আমার বোন যখন আসে তখন ও বলে যে এই বটিতে কি করে সবজি কাটিস, তো ও নিজেই বলে। তো কি করব, আমার আবার বড় বটিতে ভয় লাগে, আমি যে বটি কিনবো বড় সড়ো, ও আমার দ্বারাই হবে না। চাকুতে অত ভয় লাগে না, আমার বড় বড় বটি দেখলে না ভয় লাগে, ধারালো বটি।
তো ঘরে বাচ্চা কাচ্চা আছে, এমনিতেও আমি এই সমস্ত জিনিস বেশি কেনা বা রাখা পছন্দ করি না, যাতে চলে যায় তো যায়। তো যাই হোক, তবুও আমি বানাতে পারি, অতটা অসুবিধা হয় না, মোটামুটি একটু কষ্ট হয় কিন্তু বানিয়ে ফেলা যায়, তো মানে ছুলে নেওয়া যায়। তো এঁচোড়টা যেহেতু একটা এঁচোড় এমনই একটা জিনিস জানোই তো, ছুলতে কাটতে একটু অসুবিধা হয়, তো সেই কারণেই একটু মানে অসুবিধা অনুভব হতে পারে। বাকি এমনি নর্মাল সবজি টবজি বানাতে অত অসুবিধা হয় না। তো চলো এখন এই এঁচোড়ের খোসাটা ছাড়িয়ে মাঝখানে যেটা আছে সেটা ফেলে দেবো, দিয়ে যেরকম এঁচোড় বানায় ওরভাবে বানিয়ে নিয়ে এঁচোড়টাকে ভাপিয়ে নেবো। আর এঁচোড় বানানো আমাকে কে শিখিয়েছে জানো? আমাকে এঁচোড় বানানো শিখিয়েছে আমার দিদা। আমি কোনোদিনই এঁচোড় বানাতে পারতাম না, মাও শেখায়নি বা মা নিজেই ভালো করে জানে না কোনটা ফেলতে হয়। তো যাই হোক, দিদা শিখিয়েছিল এঁচোড় বানানো, তাই আমার সবসময় মনে থাকবে দিদা যেগুলো যেগুলো শিখিয়েছে। তো চলো এখনই আমি বানাচ্ছি লতি। লতিটা আগে বানাবো। লতিটা মা ছুলে একদম সুন্দর করে রেডি করে দিয়েছে, ছুলে সাইজ করে। লতি বা ঝামেলার সবজি যখন নিয়ে আসে না, তখন কিন্তু মাই সব রেডি করে দেয়। কচুর শাক বলো, লতি বলো, এই ধরনের জিনিসগুলো। এঁচোড়ও আগে কী করতো তোমাদের দাদা, এঁচোড় মানে বাজার থেকে মানে কেটে নিয়ে আসতো, বাজার থেকে ছুলে দিত, সাইজ করে দিত। আর শুধু বাড়িতে আসলে আমি ওই পিস পিস করে নিতাম মানে রান্নার জন্য, বাকি সব রেডি করে নিয়ে আসতো। তো এখন আর দেখি আনে না। এখন অবশ্য ছোটো ছোটো এঁচোড় আনে, ধরো সবজিওয়ালার কাছ থেকে নিয়ে নেয়। আগে যখন আমি পারতাম না, ওই বাজার থেকে ও এঁচোড় রেডি করে নিয়ে আসতো, তারপরে মা বানিয়ে দিত। এখন তো আমি মানে সবই পারি, আর এখন আর না পারাটা অস্বাভাবিক, তাই না? তো দেখো সর্ষের তেল দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হতে না হতেই এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দেবো, মানে কাঁচা লঙ্কা চেরা। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে লতিগুলো। আর লতিটা আলু দিয়ে কেন করছি, লতির পরিমাণটা একদম কম হয়েছে, তো ওই কারণেই ভাবলাম একটু আলু দিয়ে দিই, তাহলে একটু বাড়বে। লতিটা আগের দিন নেওয়া তো, ছোলার পরে যেন কিছুই পাওয়া যাচ্ছে না। মা বলছে এর মধ্যে একটু আলু দিয়ে দে, তাহলে একটু বাড়বে। আর এমনিতে আমরা তিনজনা ঠাকুরের প্রসাদ অবশেষ, মানে আর তো কেউ নেওয়ার নেই, বাচ্চারা ওরা আবার একটুখানি চটপটা জিনিস খেতে পছন্দ করে, সেটা অল্প হলে অল্প, সেজন্য লতিটা এমন করে বানাচ্ছি যাতে ওরাও একটু একটু খেতে পারে আর কি। তো চলো এখনই লবণ দিলাম, হলুদ দিলাম, আর সর্ষের তেলে রান্না করছি। আর কোনো মশলা কিন্তু আমি লতিতে দিই না কখনো। কোনো একটা পোস্ত বাটা বা সর্ষে বাটা দিলাম, সর্ষে বাটা তো লতিতে দিই না, পোস্ত বাটা দিয়ে মনে হয় করা যায় কিনা জানি না, তবে হ্যাঁ নারকোল দিয়ে কিন্তু করা যায়। কিন্তু নারকোল যেহেতু তোমাদের দাদা পছন্দ করেন নারকোলের কোনো রান্না, সেই জন্য আমি নারকোল দেবো না, প্লেন বানাবো, কারণ ও প্লেন লতিটাই পছন্দ করে। তো আমি কিন্তু লতির মধ্যে এক ফোঁটা মতো হিং দিই সব সময়, তাতে না মানে ফ্লেভারটা দারুণ আসে। একটুখানি মানে হিং দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে তো লবণ হলুদ কাঁচা লঙ্কা এই একটু জল দিয়ে দিলাম, এই পর্যন্তই, আর তো কিছু দেবো না। তো চলো এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে তারপরে আমি এঁচোড়ের মশলাটা করে নেব। আর এঁচোড়ের মশলার জন্য জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, দারচিনি, এলাচ, মানে সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব।
আর মশলা রেডি থাকলে দেখবে রান্না করতে বেশি একটা সময় লাগে না। লাল লঙ্কাগুলো এই কারণে দিলাম, কালারটাও ভালো আসবে। শুকনো লঙ্কা তো দেবো না, সেজন্য। এই দেখো গোটা টমেটো দিয়েছি একটা।
আর এই যে এখানে মশলা করে নিলাম এঁচোড়ের জন্য। এর মধ্যে এসে জিরে আছে, ধনে গুঁড়ো দিয়েছি, গোটা দিইনি, আর গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা, আর হচ্ছে দারচিনি, এলাচ, তো সব দিয়ে আর একটা গোটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। মশলা রেডি। এভাবে মশলা করলে খুব ভালো হয়। দারচিনি এলাচটাও যদি এর মধ্যে দিয়ে দেওয়া যায় খুব ভালো হয়। তারপরে এই যে এখানে আমি এঁচোড়টাকে ভাপিয়ে রেখেছি ইন্ডাকশানে, ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রেখেছি। এখানে এঁচোড়ের আলু।
তো দেখো লতিটা রেডি। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। ঝুরঝুরে ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। কিছু কিছু রান্না আছে যাতে কিন্তু মশলা কম দিলে বেশি ভালো হয়। তো চলো লতি তো হয়ে গেল, এবার এঁচোড়টা বানাবো। তো ব্রেকফাস্টে তো কিছুই করিনি আজকে, তো সেই কারণে বানিয়ে নিলাম ছাতুর শরবত। আর ছাতুর শরবতের মধ্যে একটুখানি বিট নুন দিয়েছি, চিনি দিয়েছি অল্প পরিমাণে, এখন একটু লেবুর রস দিলাম, দিয়ে এক গ্লাস ছাতু শরবত খেয়ে নেবো। পেটটাও ঠান্ডা থাকবে, গরমের মধ্যে কোনো ঝামেলা নেই, কিছু বানাতেও হলো না আজকে। হ্যাঁ, তো চলো এখন এটা খেয়ে রান্না করব। আর এঁচোড়টা অলরেডি আমি ভাজা করে নিয়েছি। তো এঁচোড়ের ডালনা বানানোর জন্য আমি তো এঁচোড়গুলোকে ভাপিয়ে ভেজে তুলে রেখেছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, গরম হওয়ার পরে দিলাম আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ একটু থেতো করে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি আলুগুলোকে ছেড়ে দেব আর আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে মশলা কষিয়ে মানে আলুর মধ্যে মশলাটা দিয়ে দেব। তোমরা চাইলে আলুটাও ভেজে তুলে রাখতে পারো আগে থেকে, তারপরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে মশলা দিতে পারো। তো আমি এখানে একটু শর্টকাটে তাড়াতাড়ি করছি। তো লবণ আর হলুদ দিলাম আলুটা ভাজার জন্য আর কি। তো একটু ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে, আর একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো মশলা। আর এঁচোড়ের ডালনার কিন্তু মশলাটাই হলো আসল। মশলাটা যদি সঠিকভাবে বানানো যায় তরকারি কিন্তু টেস্ট হবেই। তো দিয়ে দিলাম এখানে মশলা। এবারে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বাকি যেটুকুনি যা আছে সেটাও দিয়ে দেবো। যেমন এর মধ্যে দেবো আমি হলুদ, হলুদটা তো আর আমি মশলার মধ্যে দিইনি, বাকি তো সব দেওয়াই আছে। হলুদটা এখানে ছোটো চামচের এক চামচ মতো দিয়ে দেবো। আর লবণ দেবো স্বাদ অনুসারে, আর এক ফোঁটা মতো চিনি দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই টেস্টের ব্যালেন্সটা আসবে ভালো আর কালারটাও দারুণ আসে।
তো এবারে এটাকে ভালো করে এবারে কষিয়ে নেব। এর মধ্যে এঁচোড়গুলোও দিয়ে দেবো আমি। তো দেখো এখন এই যে চিনিটা দিলাম, এক ছিটে চিনি। তো এবারে এর মধ্যে আমি এঁচোড়গুলোও দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেশ কষিয়ে নেবো যাতে মশলাটা এঁচোড় আলুর মধ্যে বেশ ভালোভাবে অ্যাবজর্ব করে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। আর জলটা যদি মনে করো গরম জল দিতে পারো আরও ভালো কথা, তো আমি ঠান্ডা জলই দেবো। তো ভালো করে কিন্তু অনেকক্ষণ কষিয়েছি, সেটা স্কিপ করে দিয়েছি আমি। তো অনেকক্ষণ ধরে কষিয়েছি, তারপরেই কিন্তু জলটা দিলাম। তো এখানে মাখা মাখাই হবে তরকারিটা, তো সেই পরিমাণেই আমি জলটা দিয়ে দিয়েছি। তো এবারে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে একদম। লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই সময় কিন্তু এঁচোড়টা খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদার হচ্ছে এঁচোড় একটা খুবই প্রিয় একটা জিনিস, তো সেজন্য খুব ঘন ঘন এঁচোড় নিয়ে আসে কিনে। আর আমাদেরও খুব ভালো লাগে, বিশেষ করে আমারও তো এঁচোড় খুব পছন্দ।
তো এখানে এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে, এঁচোড়ের ডালনা, এঁচোড় দিয়ে আলু দিয়ে বেশ ভালোই পরিপাটি করে করলাম। এবার ঠাকুরের জন্য এক এক করে সব দিয়ে আসছি, লতি দিয়ে এসছি, এবার এঁচোড় তরকারি দিয়ে আসবো, তারপরে টক ডালটা করবো, ব্যাস। তো এখানে টক ডাল করব, তার জন্য দেখো আম দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি, অড়হর ডাল করছি আজকে। এ দেখো প্রথমে ডালটা একটু সেদ্ধ করেছি, তারপরে ঢাকনাটা খুলে দিয়ে আম দিয়েছি, আম দিয়ে আবার দুটো হুইসেল পরে অফ করে দিয়েছি। তো দেখো ডালটা রেডি, এখন সোমবার দেবো, মানে ফোড়ন দেবো। তো এখানে তরকারির কড়াইটাকে ধুয়ে বসিয়ে দিলাম। তো এবারে ডালটায় ফোড়ন দিয়ে নেবো, সর্ষে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
তো দেখো আম দিয়ে ডাল রেডি, ফোড়ন দেওয়া হয়ে গেছে, সর্ষে কালো জিরে শুকনো লঙ্কা, আর ওদিকে ঠাকুরের ভোগও হয়ে গেছে। আর এখানে একটা জিনিস বানাচ্ছি, যেটা হচ্ছে একটু আলু সিদ্ধ মাখা। এই ভাজা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, যেটা ডালের সাথে মানে এই টক ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগে সেদ্ধ, সেই জন্য একটু আলু সেদ্ধ করেছি। আর ভাজা লঙ্কা দিয়ে বেশ ভালো করে এখন মেখে নেব। তো এটাই আজকে ডালের সাথে খাওয়া হবে ভাজার পরিবর্তে। তো রান্নাবান্না হয়ে গেছে, এবারে আমি সাথে সাথে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। সাথে সাথে বলতে কিছুক্ষণ পরে, একেবারে গরম গ্যাস তো পরিষ্কার করতে নেই, এই গ্লাস টপ তো এগুলো, তার জন্য।
রান্নাবান্না কমপ্লিট। আর কি রান্না করেছি তো জানোই, দেখেই নিয়েছো। এঁচোড়ের ডালনা, তারপরে টক ডাল আম দিয়ে, লতি, আর হচ্ছে ওই আলু সিদ্ধ মাখা ভাজা লঙ্কা দিয়ে, ঠিক আছে। তো চলো এখন আমি স্নান করে আসি। স্নান টান করে এসে মিস্টার গোপালকে খাওয়াতে যাব। তো দেখো পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, রান্নাঘরের কাজ এখন কমপ্লিট। বাসনও মাজা হয়ে গেছে এই যে। আর বাসনটা আমি বাইরে নিয়ে মেজেছি, যেহেতু আজকে একদিকে লাইনে জল আসেনি, তাই বাইরে কুয়োর কল থেকে বাসন ধুয়ে মেজে এনেছি। তো ঠাকুরের ভোগ টক ডাল, লতি, এঁচোড়ের তরকারি, অন্ন, আবার ওপর দিয়ে একটু লতি দিয়েছে মা, আর কলা আছে।
ঠিক আছে, এখন এই যে ওদের খাবার বেড়ে দিয়েছি, খাওয়াবো।
তো এখানে দেখো সামান্য সামান্য লতি দিয়ে ওরা খাচ্ছে, তো আলুটাই বেশি দিয়েছি, লতি আমি দিইনি। আর গোপালকেও তাই, গোপাল তো শুধু একটুখানি আলু দিয়ে মেখে দিয়েছি। তবে হ্যাঁ, ওরা খুব ভালো খেয়েছে। তো চলো কিছুক্ষণ পরে সন্ধ্যাবেলায় আসছি। সন্ধ্যা থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শুধু চাটা এক ঝলক শেয়ার করলাম। তো চলো সামনে এসে একেবারে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন সন্ধে আর বলা যায় না, এখন 8টার ওপরে বাজে। দেখো মিষ্টু একটু পড়াচ্ছি, ওর ম্যাম পুরী যাওয়ার পরেও কাজগুলো করছে, আবার গোপাল করবে। দেখো একটু টিভি দেখে আসলো, বলছে মা একটুখানি টিভি দেখে আসি তারপরে আমি করব। দিয়ে ঠিক আছে, দিয়ে এখন আসলো। তো মিষ্টুর কাজটা হয়ে গেছে, এখন গোপালকে একটু পড়াবো। দেখো মিষ্টু এখন হোমওয়ার্কগুলো করছে। আমি আসলে দিনের বেলায় তো সময় পাই না, তার জন্য আমি বললাম বাবা তুই এখনই করে নে, আবার কাল সকালে হয়তো ঘুম থেকে উঠলি দেরি করে, এ করতে করতে বেলা হয়ে গেলে ঠিক মতো আমি আর বসতে পারি না, আমার কাজের টাইম করে দিচ্ছি। পুড়িয়ে গেছে 7:15 সময় মানে বাড়ি গেছে, মানে পুড়িয়ে গেছে আর কি। এসেছিলো 5টার সময়, 5টা 10 এরকম হবে। তো বাচ্চারা পড়ে উঠে তার সাথে সাথে পড়তে চায় না, সেজন্য বললাম ঠিক আছে একটু টিভি দেখে আয় তারপর আবার পড়বি। দিয়ে ওই একটু বর্নভিটা বিস্কুট খেলো, তারপরে টিভি দেখতে গেল। টিভি দেখে এসে এই এখন মিষ্টু মিষ্টুর কাজ করছে, তারপরে গোপাল এখন গোপালের কাজ করবে। তাই তো বাবা, করবে তো শোনা? এখন করে নাও। হ্যাঁ আমি সকালে পারবো না, সকালে দেরি হয়ে যায়, তারপরে আর বসার টাইম হয় না আমার। হ্যাঁ মা, ও বাবা, বলো মা, শরীর খারাপ?
মা শরীর খারাপ?
শরীর খারাপ বলতে নেই, কিন্তু কি করবো, আমার কাছে শরীরটা সত্যি ভালো নেই। তো শরীরটা আসলে খারাপ, যেটা মানে ভিডিওতে বলেই বা কি হবে, যত শরীর খারাপ শরীর খারাপ বলবো তত আরো বেশি হবে, এসব কথা বেশি বলতেও নেই। তবু যেটা সত্যি শরীরটা ভালো নেই, যেটা মানে কালকে থেকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আজকে সারাটা দিন ভুগলাম, কালকে তো ভুগেছি, আজকেও মানে ছাড়েনি। আমি ওষুধটা খাবো না একদম ভেবে রেখে দিয়েছি, ওষুধ খাইনি। তো এই প্রচুর জল টল খেয়ে এটা সেটা করে একটু কমিয়ে কমিয়ে রেখেছি, এখন নেই, এখন হালকা বোঝা যাচ্ছে না। তারপরে আমার শরীরে একটু সমস্যা দেখা দিয়েছে, তার জন্য মানে আমি বেশিক্ষণ বসে বসে কাজ করতেও পারছি না, একটু শুয়ে থাকলে ভালো লাগছে। তো এইভাবেই আর কি, সেজন্য ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, সন্ধ্যাবাতি দেওয়া কিছুই তুলতে পারিনি, ঘুমিয়েছি মরার মতো। মানে দুপুরে ভিডিওটা তোমাদের দুপুর ঠিক না কটায় ভিডিও দিলাম যেন, 3:30 না 3টে 21-এ না 22-এ ভিডিও দিয়েছি, 3:30-র সময় ভিডিও দিয়েছি। যাই হোক, তো তারপরে ঘুমিয়ে পড়লাম, ভিডিওটা দিয়েই ঘুমিয়ে পড়েছি, মানে আমি বলতেই পারবো না, ভিডিওটা দিয়েছি কমিউনিটিতে শেয়ার করে দিলাম। তারপরে সেই যে ঘুমোলাম মরার ঘুম, মানে আমার কোনো সেন্স নেই, মনে হচ্ছে রাতের বেলা ঘুমোচ্ছি। মানে আমার ঘুমের মধ্যে মানে ঘুমটা একটু ভেঙেছে ভেঙেছে যখন ভাব, তখন আমার মনে হচ্ছে রাত্রেবেলা, আমি রাতের ঘুম ঘুমাচ্ছি, মানে এত টায়ার্ড আমি ঘুমিয়েছি, আমার কোনো হুঁশ নেই। তাই ভাবছি যে কতটা ক্লান্ত ছিলাম যে ঘুমিয়ে উল্টোপাল্টা স্বপ্ন দেখছি, আবার সমস্ত উল্টোপাল্টা স্বপ্ন দেখছি।
ওই স্বপ্নের কোনো মানে নেই যে উল্টো পাল্টা স্বপ্ন বলবো কি আমি। তো যাই হোক, 5টা 10-এ ঘুম ভেঙেছে। তখন হট করে মনে পড়েছে, আরে ওদের ম্যাম তো বলেছিল আজকে 5টার সময় আসবে। তারপরে তাড়াতাড়ি করে উঠেছে, ভাগ্য ভালো ওরা তখন উঠে গেছিলো, মানে ওরা উঠেছে তার পেছন দিয়ে আমার ঘুমটাও ভেঙেছে। তো যাই হোক, তারপরে ওদেরকে পড়তে বসালাম রেডি করিয়ে। তো ও দেরি করিয়ে এসছে, 5টা 10, 5:15টার সময় এসছে আর কি। মানে আমি ওদেরকে বসিয়েছি কি 5 মিনিট পরেই ম্যাম চলে এসছে। মানে আরও আগে আসলে হয়তো আমি ঘুমিয়েই থাকতাম। মানে আসে তো প্রতিদিন 7:30টার সময় পড়াতে, টাইম হচ্ছে 7টা, 6:45 থেকে 7টার মধ্যে আসে। কিন্তু আজকে যেহেতু 5টায় বলেছিল, আমি একদম ভুলে গেছি, আমার একদম মনে নেই। মানে এত ভুলো মন আমার, মানে এত টেনশন মাথায় নিয়ে ঘুরলে ওই ভুলেই যাব, মানে এই হচ্ছে দশা। ঠিক আছে বন্ধুরা, তো চলো আর বকবক করছি না, এখন আমি ওদেরকে পড়াচ্ছি। তো মিষ্টুকে তো পড়াচ্ছি, এবার গোপালকে একটুখানি পড়িয়ে নিই, ও বাংলাটা একটু পড়াবো।
আমি আয়নাটা পেয়েছিলাম তাই
বাংলা খুব প্রবলেম হচ্ছে, তো ওকে বলেছে আবার বাংলাটা প্র্যাকটিস করতে, ও বলতেই পারছে না বাংলা, ক খ বলতেই পারছে না।
ওমা এই দেখো, এই দেখো আয়নাটা আমি পেয়েছিলাম, আয়নাটা আমি সেটিং করে দিয়েছি।
দিয়ে এখন ওকে বলেছে একটুখানি বাংলাটা ভালো করে প্র্যাকটিস কর। আচ্ছা, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, যেহেতু শরীরটা এনার্জি দিচ্ছে না একদম।
Bye bye,
তোমাদের দাদা আমার ওষুধ নিয়ে আসবো, দাঁড়ান দেখাচ্ছি। ঠিক আছে, তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বলে দাও Night, Radhe Radhe.
tata, bye bye.